বর্ষপুঞ্জি আছে না ক্যালেন্ডার আরবি নববর্ষ কবে প্রথম মাসটার নাম কি সেটা বলতে পারবে রমজান মাস তার আগে কোন মাস পরে কোন মাস বলতে পারবে না কিন্তু থার্টি ফার্স্ট নাইট তারা চিনে তারা লাইলাতুল কদর চিনে না তারা লাইলাতুল কদর চিনে না থার্টি ফার্স্ট নাইট চিনে আপনি কোন প্রজন্ম তৈরি করছেন দেখেন এখানে প্রসঙ্গ যদি এসেই গেল বলে দেই এই কথাটা পরে বলে যাব যে খ্রিস্টপূর্ব প্রায় ছেচল্লিশ সালের দিকে এক ব্যক্তি ছিল তার নাম ছিল জুলিয়াস সিজার সিজার কি নাম জুলিয়াস আমি আসলে অনেকদিন আগে পড়েছি আমার মাথায় এত লাইভলি নাই আর এগুলোর চর্চা করা আমি বন্ধ করে দিয়েছি আমাদের ফিলসফি কিছু বই ছিল এগুলোতে হিস্ট্রিগুলো ঘাটা ছিল সবগুলো আর হিস্ট্রি হিস্ট্রির একজন গভীর ছাত্র তো এই জুলিয়াস সিজার নামক এক ব্যক্তি ছিল যে আসলে সিজার নামক এক দেবতার উপাসনা করত কথা বুঝতে পারছেন ওদের অনেক দেবতা ছিল এরকম একটা দেবতার নাম ছিল সিজার ওর নামে সে নামকরণ রেখেছে জুলিয়াস সিজার এই নক্ষত্র পূজারই ছিল তারার পূজা করত কথা বুঝতে পারছেন তো তারার পূজা যে করে সে কি তাহিদ না বসে বলেন সে কি ইমানদার না কাফের কোনটা এখন সে একটা ক্যালেন্ডার ফর্ম করেছিল এর নাম হলো এই ক্রোগেডিয়ান ক্যালেন্ডার বলে আর এখানে প্রথম বর্ষ যেটা এই প্রথম বর্ষতে উৎসব পালন করা শুরু করেছে এই জুলিয়াস সিজার নামক এই ব্যক্তি প্রথম এবং সে সমাজ এটা চালু করে দিয়েছে এরপরে আরো পরে প্রায় প্রায় খ্রিস্টের জন্মের আটশো বছরের দিকে পারস্যের এক সম্রাট ছিল তার নাম ছিল মনে হয় জামশিদ জামশেদ না জাম তো এই ব্যক্তি একজন সম্রাট ছিলেন তো সে আবার এরকম বর্ষ বরণের জন্য একটা মানে উৎসবের আয়োজন করে তার নাম দিয়েছিল নওরোজ কি নাম দিয়েছে নওরোজ মানে বর্ষবরণ উৎসব এভাবে এই পারস্য উপমহাদেশে পুরো জায়গাটাই এই নববর্ষ পালনের সংস্কৃতি চলে আসে এগুলো হতে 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 আজকে যে দেখছেন আপনি থার্টি ফার্স্ট নাইট এই যে গ্রোগারিয়ান ক্যালেন্ডার যেটা মানে পশ্চিমারা সারা বিশ্ব শাসন করেছে না যখন ব্রিটেন সারা বিশ্বকে শাসন করছিল আমাদের এখানে আমাদের দখল ছিল না পলাশীর যুদ্ধ হিস্ট্রি জানেন না কত বছর এখানে শাসন করেছে প্রায় দুইশো বছর এরা এখানে শাসন করে নাই নবাব সিরাজুদ্দৌলার পতনের পর থেকে প্রায় দুইশো বছর এই ভারতীয় উপমহাদেশ তারা শাসন করেছে না এখানে এই গ্রোগেরিয়ান ক্যালেন্ডার ছড়িয়ে দেওয়া হয়েছে এখন আমরা এই যে থার্টি ফার্স্ট নাইটের উৎসবটা পালন করছি শুরু করছি এটা কি আমাদের উৎসব এটা কি মুসলমানদের কাদের হলো তাহলে পশ্চিমাদের রোমকদের পশ্চিমাদের যাদের সাথে ইসলামের দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক নাই আর নবী সাল আলী হাসালাম কি বলছেন শোনেন আল্লাহ নবী বলছেন তোমাদের জন্য আনন্দের উৎসব দুইটা কয়টা একটা ঈদুল ফিতর রমজান মাসের সাধনার পরে লাইলের পরে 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 দেওয়ার দেওয়ার ত্যাগের এই মাসের পর আমরা একটা আনন্দ করি ঈদুল ফিতর করি না সবাই আনন্দ ভাগাভাগি করে নেই আলহামদুলিল্লাহ ওই দিন আল্লাহ কি করেন আল্লাহাক রমজানের রোজাদার যারা ছিলেন সবাইকে মাফ করে দেন আলহামদুলিল্লাহ মুক্তি পাই আমরা নাজাদ পেয়ে যাই উৎসব এটা আমাদের আনন্দ খুশি আমাদের আরেকটা হচ্ছে ঈদ লাজহা যখন ওই যে ইসমাইল আলি ইসলামকে যে কুরবানি করার মহান স্মৃতি সেই স্মৃতিকে স্মরণ করে আমরা ইব্রাহিমী চেতনায় আবার কি করি ঈদুল আজহার এই পশু কুরবানির মধ্য দিয়ে নিজের পশুত্বকে কুরবানি দেই আল্লাহর সামনে আমরা আত্মসমর্পণ করি করি কিনা এই দুইটা হচ্ছে আমাদের উৎসব এ এগুলো বাদ দিয়ে নবীজি বলছেন ম্যান তেসাবি কৌমেন ম্যান তেসাবি কৌমিন ফাহুয়া মিন হোম কেউ যদি তোমাদের মধ্যে অন্য কোনো জাতির সাদৃশ্য অবলম্বন করে যে যে জাতির সাদৃশ্য অবলম্বন করবে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে নাউজুবিল্লা আমরা কি চাই উম্মতে মুহাম্মাদের অন্তর্ভুক্ত হতে না ওই পশ্চিমাদের অন্তর্ভুক্ত হতে পশ্চিমা কারা যাদের মধ্যে ছেলে ছেলে বিয়ে করা যায় খুশি আছেন পশ্চিমা কারা যাদের মধ্যে ছেলে ছেলে বিয়ে যায় মেয়ে মেয়ে বিয়ে যায়স পর্নোগ্রাফি সবাই করতে পারে দেখতেও পারে মদ পান করা যায় পরকালের কোনো কনসেপ্ট নাই ওদের কালিমা নাই মোহাম্মদ রসুল্লাহ তারা বিশ্বাস করে না এমনকি তারা বলছে কয়দিন আগে বললো মেরি ক্রিসমাস বলেছে না যে ব্যক্তি বলেছে মেরি ক্রিসমাস পঁচিশে ডিসেম্বরে সে ওই দিন স্বীকার করে নিয়েছে যে পঁচিশে ডিসেম্বর আল্লাহ বাকি ইসা আলী ইসলামকে জন্ম দিয়েছেন কথা মনে বুঝতে পারছেন না যখনই আপনি এটা পালন করেছেন তার মানে ওই দিন আপনি স্বীকার করেছেন যে ওই দিন আল্লাহ পাক ঈসা ইবনে মারিয়াম আল্লাহর পুত্র নাউজুবিল্লাহ তাকে তিনি জন্ম দিয়েছেন এটা স্বীকার করেছেন আপনি বলছেন না ঐ সভ্যতা অন্তর্ভুক্ত আপনি হতে চান ওদের সাথে হাসর করতে চান নাকি নবী সাল্লাহ আলী হাসালামের সাথে করতে চান বলেন এটা আপনাকে বেছে নিতেই হবে আপনি মুসলমান হয়ে এটা করতে পারবেন না ইসলাম এই নাম কাবাসতে পালন করতে পারবেন না পালন করলে পরিপূর্ণ পালন করতে হবে উৎখুল ফিসিল মিকাফা তোমরা পরিপূর্ণ রূপে দিনে প্রবেশ করো তোমরা পরিপূর্ণ রূপে দিনে প্রবেশ করো নামাজও পড়বো সুদও খাবো এদিকে জাকাত দিব আবার এদিকে আমি ঘুষও নিব এদিকে আমি হজমরাও করব আবার এইসব পশ্চিমা সংস্কৃতি ধারণ করব মাদক খাবো সুদ খাবো মানে হজবরল ইসলাম পালন করে এই যুগে চলবে না পরিপূর্ণ ইসলাম পালন করতে হবে আল্লাহ আল্লাহিদান করো পরিপূর্ণ ইসলাম পালন করতে গেলে কি আমরা এই উৎসব পালন করতে পারবো এক নাম্বার দেখালাম যেটা ওই জুলিয়াস সিজারের চালু করা এটা পদ্ধতি নরস যেটা ওই জামশিদের চালু করা পদ্ধতি আর আমরা মুসলমান হয়ে কিভাবে আমরা অগ্নি পূজারীদের পশ্চিমাদের এবং ইহুদি নাসারদের সংস্কৃতি কেমন করে ফলো করতে পারি আমাকে সম্ভব নবী যখন বলে দিচ্ছেন বাইদাশা যে যে জাতির সাদৃশ্য অবলম্বন করবে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে তাদের সাথে হাসর হবে আমি কি তাদের সাথে হাসর চাই নাকি নবীর সাথে হাসর চাই এই মুমিনদেরকে আল্লাহ বলছেন বলেন ইয়া আইয়ুহাল্লাদিন আমানু হে মুমিনগণ লা তাত্তাখিজুল ইয়াহুদা ওয়ান আউলিয়া তোমরা ইহুদি এবং নাসারাদেরকে বন্ধু রূপে গ্রহণ করো বাদহুম আউলিয়া উবাদ তারা একে অপরের বন্ধু গোমাইয়াত ওয়া লাহুম মিনকুম ফা ইন্নাহুম মিনহুম তোমাদের মধ্যে কেউ যদি ওদের দিকে মুখ ফিরায় সে আমাদের অন্তর্ভুক্ত না তাদের অন্তর্ভুক্ত ইন আল্লাহ লা ইয়াহদি আল কওমা যালিমিন আর আল্লাহ পাকই জালিমদেরকে কখনো হেদায়েত করবেন না মানে আমরা যদি ওদের অন্তর্ভুক্ত হয়ে যাই আমরা জালেম হয়ে যাব আর এই জালেমদেরকে আল্লাহ পাক হেদায়েত করবেন না আল্লাহ পাক সুরা বাকারা আরো বলেছেন ولن ترضى عن اليهود والنصارى حتى تتبع ملتهم হে নবী তোমার উপরে ইহুুদের লোকজন এবং খ্রিস্টানরা কখনোই সন্তুষ্ট হবে না কখনোই সন্তুষ্ট হবে না যতক্ষণ তুমি তাদের ধর্ম মিল্লাত গ্রহণ না করছ আপনি ওদের সাথে তালে তাল মিলে না নাজগান করেন তারা আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবে আর আপনি যখন ওদের উপর তালে তাল মিলাবেন না লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ থাকবে ওরা আপনার উপর সন্তুষ্ট হবে না আমরা কি দুনিয়াতে ওদের সন্তুষ্টি চাই না আল্লাহ সন্তুষ্টি চাই